গুড মর্নিং, কেমন আছো সবাই? Welcome back to my channel Icche dana. সবাইকে শুভ মহালয়া। আর আজকে দেখো ব্লগটা আমি শুরু করছি রান্নাঘর থেকে। এখানে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা সেদ্ধ অলরেডি হয়ে গেছে। আর আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা ফোড়নের জন্য। আর তারপরেই দেখো এখানে আমি ডালটা, সেদ্ধ করা ডালটা আমি এই কড়াইতে দিয়ে দিলাম। আর তারপরে এই ডালের মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ, তারপর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়েছিলাম একটুখানি টমেটো সস। আমি খুব যে ভালো রান্না পারি তা নয়, তো যেইটুকু দেখে দেখে শিখেছি তো সেটাই করছি। এই তো সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে আমি জল দিয়ে নেড়ে চেড়ে তারপরে দেখো এখানে জলে ভেজানো কিশমিশ, অল্প একটু চিনি আর নুন অ্যাড করে দিয়েছি স্বাদ মতো। তারপর আমি এটাকে কিছুক্ষণ ফোটার জন্য রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো দেখো এখানটা অলরেডি দেখো ডালটা হয়ে এসেছে। ডালটা নামানোর আগে আমি এখানে একটু গরম মশলা অ্যাড করেছিলাম। আর এইটা হচ্ছে ডালের ফাইনাল লুক। তো কেমন লাগছে জানিও কিন্তু। তো ডালের পর আমি চলে এসেছিলাম এদিকে পনির করতে। তো পনির করার জন্য আমি এখানে পনিরটা অলরেডি হালকা করে ভেজে রেখে দিয়েছি। আর তার সাথে এখানে একটা মশলা বেটে নিয়েছিলাম, এর মধ্যে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু বাদাম, চার মগজ। আর এখানে তেল বসিয়ে দিয়েছি। আর তার তেলের মধ্যে আমি এখানে ফোড়নের জন্য দিয়েছি গোটা গরম মশলা, লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি, আর তার সাথে তেজপাতা। তারপর ফোড়নটা একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে আমার বেটে রাখা মশলাটা অ্যাড করে দিয়েছিলাম। তারপর মশলাটার মধ্যে যে সমস্ত রোজকার যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করা হয়, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করেছিলাম। অ্যাড করে এইটাকে কষানোর জন্য ছেড়ে দিয়েছিলাম। আমি যখনই কোনো রেসিপি রান্না করি তখনই না আমি নুন আর চিনি এই দুটো না আমি একদম রান্নার শেষে দিই, কারণ না হলে না আমি পরিমাণটা একদম বুঝতে পারি না যে কম হচ্ছে না বেশি হচ্ছে। তো তাই জন্য আমি এই রান্নাতেও দেখবে আমি পরেই অ্যাড করেছি। আর ছোলার ডালের ক্ষেত্রেও তাই, আমি নুন আর চিনিটা একদম শেষে অ্যাড করেছি কোয়ান্টিটি বুঝে। এখানে দেখো মশলাটা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এটার মধ্যে ওই সেদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা পনির দুটো একসাথে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটার সাথে যাতে ভালো করে মিশে যায়। তো একদম হালকা হাতে আমি মেশাচ্ছি, না হলে পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
দেখো মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু জল এখানে অ্যাড করে দিলাম। তো জল অ্যাড করে আমি আবারও একটু নেড়ে চেড়ে ওটার মধ্যে আমি একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে ওটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আজকে রান্নাগুলো করার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে আমার মা, বাবা, আমার দুই জেঠিমা সবাই আসবে জামা কাপড় দেওয়ার জন্য।
জন্য।
সাডেনলি সারপ্রাইজ, সেদিনকে আমার পিসতুতো ননদও এসেছিলো তার হাজব্যান্ডকে নিয়ে। ভীষণ মজা হয়েছিল, আর তার জন্য না ভিডিও করা হয়ে ওঠেনি সেদিনকে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে পনিরের ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও। আর এর সাথে ছিল লুচি আর মিষ্টি। দিন আর কোনো ভিডিও করা হয়নি, তারপর চলে এলাম সোজা পরের দিন সন্ধেবেলা। এ দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি কেনাকাটা করার জন্য। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি এই চুড়িদারটা পরেছিলাম। আমরা বেরিয়েও গেছি সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড, ওদিকে আমার মামুনি, তিনজনে মিলে আমরা বেরিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, আমাদের পাড়া দিয়েই আমরা এসেছি। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর তৈরি হচ্ছে এখানে। আর দেখো পাশে একটা শিব মন্দির আছে। আমাদের পাড়ায় এসেছিলাম, আমার মা ওয়েট করছিল আমাদের জন্য, ওই জন্যই যে পিছনে আমার মাও রয়েছে। আমরা চলে এসেছি সোদপুর স্টেশনে মার্কেটে। প্রচণ্ড ভিড় দেখো চারিদিকে, মানে হাঁটার রাস্তাই নেই, এত ভিড় রাস্তার মধ্যে। তো চল আমরা এই কেনাকাটা করার জন্য চলে এসেছিলাম জেকে রেডিমেড সেন্টারে। তো এই যে ভেতরে চলে এসেছি আমরা। এখানে না খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ ওদের ওখানে না ভিডিও করা একদম অ্যালাউ ছিল না, তো যার জন্য আমরা ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এইটুকুই অ্যাড করছি। আমরা কেনাকাটা হয়ে যাওয়ার পরে ওখানে তিনজনে মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম, তারপর অটো ধরে বাড়ি চলে এসেছি। হ্যাঁ দেখো আমাদের আস্তে আস্তে না অনেকটা রাত হয়ে গেছিলো, আর মা আগেই বাড়ি চলে গিয়েছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, বাবা দাঁড়িয়েছিল মায়ের জন্য। তো এই দেখো আশেপাশের দোকানগুলো বন্ধ হয়ে গেছে, আমরা রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। এই তো বাড়ি এসে এই যে চেঞ্জ করে নিয়েছি, চোখ মুখের অবস্থা খুব খারাপ, প্রায় এখন দশটা পনেরো কুড়ি বাজে। আমি এখন ফ্রেশ হলাম আর এখন যাব ডিনার করতে। আর দেখো ডিনার টিনার করে চলে এসেছি। আমরা কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখানোর জন্য। বাবার জন্য নিয়েছি এই শার্টটা। আমার বাবা হালকা রঙই পছন্দ করে, খুব বেশি ডিপ বা খুব বেশি ডিজাইন কিছু পছন্দ করে না, তাই জন্য সিম্পলের ওপর এই শার্টটা আর তার সাথে ম্যাচিং করে এই প্যান্টটা। আর মায়ের জন্য নিয়েছিলাম এই প্রেশার কুকারটা, কারণ আমাদের তো দুই মাস আগেই বিয়ে হয়েছে, তো মায়ের না অনেক শাড়ি হয়ে গেছে, তো তাই জন্য মাকে এই বছর আর শাড়ি দিইনি, মার জন্য এই প্রেশার কুকারটা নিয়েছিলাম, অনলাইন থেকে অর্ডার করেছিলাম প্রেস্টিজের এই প্রেশার কুকারটা। যে তো কেমন হয়েছে প্রেশার কুকারটা জানিও, ওটা তিন লিটারের একটা প্রেশার কুকার ছিল।
আর আমার আমার এক দিদির মেয়ের জন্য এই ড্রেসটা নিয়েছি। এরকম নিচে একটা ফ্রক আর তার উপর দিয়ে একটা জ্যাকেট। আর এই বছরে আমি কি কি ড্রেস নিয়েছি, কে আমাকে কি কি দিয়েছে বা কী শাড়ি পরেছি না পরেছি, কী ড্রেস পরেছি, সবটা তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই ব্লাউজটা আমার মা আমাকে কিনে দিয়েছে, আর তার সাথে আমি কিনে নিয়েছিলাম এই দেখো মঙ্গলসূত্র, একটা হার, এরকম স্টোন দেওয়া, খুব সুন্দর দেখতে, আর এরকম বেশ প্যাটার্ন দেওয়া, তার মধ্যে স্টোনের কাজ করা। আর তার সাথে কিনেছিলাম এই হেয়ার বানটা। এবারে আমি ঘুমোতে চলে যাব। দেখো চুল টুল বেঁধে একদম রেডি হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আজকের মতো সবাইকে টাটা। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good night.